আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোনো চোর ডাকাতকে প্রার্থী করবে না। শনিবার কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র এলাকায় দলীয় কর্মী সভা করতে এসে এমনটাই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
এই জায়গার থেকে কুচবিহার উত্তরের মানুষকে বেরিয়ে আসতে হবে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমি আপনাকে কথা বলতে পারি যে তৃণমূল কংগ্রেস আর যাকেই প্রার্থী করুক, কোন চোর ডাকাতকে প্রার্থী করবে না, কোন চোর ডাকাতকে টিকিট।
কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক সুকুমার রায় কি বলেছিলেন শুনব তার মুখ থেকেই।
সংখ্যালঘুরা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আর সেই জন্যে বাংলার যারা নিপীড়িত সংখ্যালঘু, যারা তৃণমূলের পছন্দ।
পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখতে উঠে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের মানুষকে ঠেস দিয়ে কথা বলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তার কথায়, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কন্যাশ্রী, যুবশ্রী দিচ্ছে, অথচ এলাকার মানুষ ভোট দিচ্ছেন বিজেপিকে। আগামী বিধানসভা নির্বাচনে 250-র বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়বেন। যদি আপনারা ভোট না দেন তৃণমূল কংগ্রেসকে, সেক্ষেত্রে এলাকার উন্নয়ন থেকে বঞ্চিত হবেন। এদিন সাংসদ আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কথা কুচবিহার উত্তরে ছিল না, দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল, দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল যারা চায়নি তৃণমূল কংগ্রেস কুচবিহার উত্তরে ভালো লিড।
পাশাপাশি কোচবিহার উত্তরের বিধায়ক সুকুমার রায় বলেছেন, এবার দিল্লি পথ দেখাবে বাংলাকে। সাংবাদিকদের তোলা এমন প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভূমি কি বলেছেন শোনাব।
বাংলার পথ দেখাবে 2026-এ।
দিল্লি কোনোদিন বাংলাকে পথ দেখায় নাই, বাংলা দিল্লিকে পথ দেখিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বাংলাকে নিয়ে বলছে চলো দিল্লি, দিল্লি চলো, আমরাই দিল্লি যাব, দিল্লি বাংলায় আসবে না, বাংলা দিল্লিতে যাবে।
তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাস্তাঘাট নির্মাণ করে যেভাবে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রকে পাখির চোখ করেছে তৃণমূল, সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যদি এখন থেকেই প্রস্তুতি না শুরু করে, আগামী দিনে এই আসন তাদের পক্ষে ধরে রাখা শক্ত হয়ে দাঁড়াবে বলেই মনে করছেন অনেকেই। কোচবিহার উত্তর বিধানসভা নির্বাচনের সাংগঠনিক সভামঞ্চ ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির QLED টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আয়ো রে শুভ দিন আয়ো রে, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।